এই দেখেন আমার আম্মু আব্বু চলে এসেছে সকাল। ছোট মাছ রান্না করা হবে। এই দেখেন চাচি হচ্ছে শাক রান্না করছিল,
সবাইকে আজকে নিজের হাতে।
আসা হয়েছে। এই মাছের নাম জানেন তো?
আম্মু দেখেন গরমে ওই ঘরে খাইতে পারতেছিল না, এই ঘরে।
আসসালামু আলাইকুম, this is Tanju.
আসসালামু আলাইকুম,
আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমরাও ভালো আছি।
আমরা এখন কোথায় যাব? বাইরে।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ
তুমি তুমি কি টু জি?
না, তোমরা কথা বলতেছিলে।
আমরা ফোর জি। চলো চলো। এই যে এখানে হচ্ছে হচ্ছে পোলাও রান্না, সরি পোলাও না বিরিয়ানি হবে না, হচ্ছে বিরিয়ানি রান্না করা হবে। আম্মু আবার মাংস রান্না করছে, এর জন্য বিরিয়ানি রান্না করবে আম্মু। মাংসটা আগে রান্না হচ্ছে, কি করা হয়েছে না এখন?
হ্যাঁ, গরম পানি হয়ে গেছে, এখন কষাবো।
আসছো?
হুম,
তোমার শালি আর শালা ওইটা অপেক্ষা করছে তোমার সাথে ঘুরতে যাবে।
তো বললাম না ফোন দিতে।
তো এই যে এখানে আবার হচ্ছে একবারে পুরোপুরি চড়াই দেওয়া হয়েছে না পোলাও।
হুম, কষাই গরম পানি।
আর এখানে আবার কষানো মাংস রাখছে একটুখানি আম্মু আমার জন্য। বিরিয়ানির মাংস এত টেস্ট লাগে আমার কাছে কষানোটা।
চলো চলো চলো।
বের হন আপনারা, বের হন।
না এরকম এরকম এই তিনটা মানে মানে দাওয়াত খেয়ে আসার পরে, ফুবি আসার থেকে আসার পরে এমন ঘুম দিয়া দিছে, এই আটটা পর্যন্ত ঘুম পারলো। আটটা কি নয়টা, এখন শালা শালি আসছে, এখন তিনজনকে নিয়ে একটু ঘুরে আসি।
খুব মজা হয়েছে আমাদের না? এখন আমরা ঘুরতে যাব না তাবিয়া? চল। আচ্ছা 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 হয়েছে। এই তো আমরা এখন উঠছি। দেখি তান একটু পাটা ওদিকে আগাও, তাবিয়া সামনে আছে, আমি বসবো ইনশাল্লাহ, হয়ে যাবে।
জায়গা হবে নি?
দাঁড়াও,
দাঁড়াও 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 দাঁড়াও।
হয়ে যা। তান আমাকে পা রাখার জায়গাটা দাও তাহলে। এই তো আমরা যাচ্ছি রাতের কুষ্টিয়া। তাবিয়া
আবার যারা রাস্তায়
রাবিয়া এখন সামনে গাড়ি চালাচ্ছে,
আ
don't disturb.
আমার তো অবস্থা খুবই। এই যে তাবিয়া আর তানকে নিয়ে আসছি ইন্ডিয়ান ভেলপুরির কাছে। কলকাতার ভেলপুরি খাওয়াবো তাবিয়া তানকে। পার্কে যাবো, আগে হচ্ছে ভেলপুরি খাই। ইনি আবার এখানে কুসুরের রস খাচ্ছে। এটা যেখানেই দেখে একটু খেতে হবে না।
না গরম না, গরমে একটু
হ্যাঁ গরমে এটা আসলে টেস্ট লাগে। তাবি এখানে বসে আছে। এই যে তান হচ্ছে ভেলপুরি খাচ্ছে। মজা তান, এক একটা এক এক প্রত্যেকটা ইয়ে টক ট্রাই করবা তুমি। নাও।
ওকে বিভিন্ন টক দিয়ে খাওয়াও,
হুম হুম ও সব টক খেতে পারবো না, যেরকম যেটা না। তান সব টক টক গুলা মিক্সচার করে খাচ্ছে, ওর কাছে বলে বেশ মজা লাগছে।
মিক্সার করে।
বিয়ে হচ্ছে রসগোল্লা খাবে, সরি হচ্ছে আইস গোল্লা খাবে, আমি রসগোল্লা বলছিলাম খালি, মানে আমি বলতেছি যেখানেই যাচ্ছে শুধু শরবত আর শরবত, আর আমরা অন্য অন্য জিনিস খাচ্ছি।
গরমে শরবত ছাড়া কোনো নাই, তারা খাবে আইস গোল্লা।
হ্যাঁ তাবিয়া হচ্ছে আইস গোল্লা খাবে না তাবিয়া? দেখেন, দাও দাও দাও।
এই দেখো
এই নাও তাবিয়া, এই যে আমরা তিন হাত, এই যে তানেরটা
আমার তোমারটা পড়তে বেশি আমি মজা করতে।
টেস্ট আছে, মজা আছে, মজা আছে তাবিয়া।
খুব মজা। হুম লাগছে।
হুম, সেই মজা না তাবিয়া?
হুম,
তাবিয়া বলো this is my.
এই যে আমরা চলে এসেছি।
আমাকে দিয়ে এভাবে ঘষে ঘষে।
চলো তাবিয়া, গেট নক করতে হবে। গরুর মাংসটা হচ্ছে ব্লেন্ড করে নিব। এখানে কাঁচামরিচ নিছি যেন একটু ঝাল ঝাল হয়। ভাইয়ের জন্য ই করতেছে, তোমার বললাম না গোলমরিচ আনতে দিয়া, এখন এটা ই করবো, ব্লেন্ড করতেছি।
হুম, ওরে বাবা, কিমা কিমা করলে বোনের কি ভাইয়ের জন্য বোন সবকিছু করে।
হ্যাঁ, সব কিছুই পারে। হ্যাঁ, তো এখানে হচ্ছে ব্লেন্ড করা নেই মরিচ আর গোলমরিচ, আর এখানে হচ্ছে এটা কিসের গুঁড়া আম্মু? পেঁয়াজের।
হ্যাঁ, পেঁয়াজ রসুন বাটা, আদা আর ওটা জিরা।
আর এটা কি আদা বাটা। পরিমাণ করাটাই আমার খুব ই, লবণ বেশি হয়ে গেলে। আর সয়া সসটা,
আপু হ্যাঁ,
সয়া, আর হচ্ছে কর্নফ্লাওয়ারটা অ্যাড করতে হবে। তাহলে দেখেন আমি হচ্ছে বল বানিয়ে ফেলেছি, সবগুলো বড় ছোট হইছে। এই এগুলো সিদ্ধ করা হচ্ছে।
তো এখন হচ্ছে এটা সিদ্ধ করা হচ্ছে, তো ভাজার আগে সিদ্ধ করতে হবে এগুলা।
হ্যাঁ, সিদ্ধ করে তারপর ভাজবো। হুম হুম।
তো আমি যতদিন দেখছি ততদিন অবাক হয়ে যাচ্ছি, বোন রান্না শিখে গেছে গো।
এই দেখেন এগুলো পুরো সিদ্ধ করা হয়ে গেছে, একটু ঠান্ডা হলে এটা ভেজে নিব এখন আমি, তবে খাবে। আমি গরমের ভিতরে এত কষ্ট করে ভাজতেছি, আমার ছোট ভাই এসে এতগুলো নিয়ে গেল, এত টেস্ট লাগতেছে বলে ওদের কাছে। তারপরে খাইয়াও ফেলছে সবাই এক দুই পিস করে।
কি আমার একটা খাই
তুমি তো খাইছোই। পারফেক্ট হয়েছে সবকিছু,
ছিলাম যে লবণ লবণ ঠিক হবে কিনা বা
হবে নাকি সবকিছু একদম পারফেক্ট হয়েছে। হ্যাঁ, তান তাবিয়া ওদের জন্য নিয়ে আসছি দেখেন, তোমার জন্য আলাদা, ভাইয়ের জন্য আলাদা, ঠিক আছে? আমি আসছি। সবকিছু শেষ করে এখন হচ্ছে রাতের খাবার। আম্মু এই যে বিরিয়ানি রান্না করছিল আজকে, দেখেন বিরিয়ানিটা অনেক সুন্দর হয়েছে। তান কাদাইস না তাবিয়াকে। এই যে তো আজকে রাতের খাবারে হচ্ছে বিরিয়ানি। তা না আসলেই হচ্ছে আম্মু বিরিয়ানি রান্না করে, বিরিয়ানি পছন্দ তো এই জন্য। এই যে এখন আমরা রাতের খাবার খাবো। যে আমরা এখানে মুভি দেখছি আর খাচ্ছি একসাথে সবাই বসে।
কিন্তু বস্তির চেহারা বলছে চেহারা ফেরেনি। টাকাটা কোথায়?
আর হচ্ছে মিঠুন চক্রবর্তীর মুভি দেখতেছি না, অনেক আগে না এই মুভি, অনেক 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 আগে।
আমরা যদি সোনার বাংলা চাই তাহলে আগে আমাদের নিজেদের বদলাতে হবে। বাইশ খেলুন না কেন, ব্যাট দিয়ে।
এমনি মুভি দেখতেছে সবগুলা। আসসালামু আলাইকুম দিনজু। এই দেখেন আমার আম্মু আব্বু চলে এসেছে সকাল
আসসালামু।
মেয়ের সাথে
সকাল।
আজ কিন্তু আজ কিন্তু সাথে তাবিয়া নাই, আজকে কিন্তু তারা
ঈদের আনন্দ। হ্যাঁ না,
হ্যাঁ, শুধু আম্মু আর আব্বু আসছে সিঙ্গেল।
সিঙ্গেল।
ঈদ মোবারক।
ঈদ মুবারক।
এই যে ভিতরে চলো যায়।
এই জানে সব জানো তাহলে ভালো হইবা, তাই তো?
হ্যাঁ। <laughs> বেয়াই নাই না?
আমার মায়ের একটু ঈদ মুবারক তুমি আসবে না তোমার।
ঈদ মোবারক। চলো।
আল্লাহ গো। এই চান্স সবাই কোলাকুলি করে আলাদা পারতাম না, সিরিয়াল রেখে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, এদিকে সাইড দিয়ে এসে সাবধানে আসো।
ব্যবসা গরম না, বৃষ্টি হয়েছে তারপরেও কিন্তু গরমের গরম যাচ্ছে না।
হ্যাঁ গরম আছে। আম্মু কিন্তু দেখেন শাড়ি পরে আসছে।
হুম, তোর আম্মু তোর আম্মুর হলো
এই শাড়িটা আম্মুর অনেক আগে না, খুব সুন্দর একটা কালার।
এই তোমার বিয়েতে নিয়েছি,
না না তোমার বিয়েতে
না এমন একটা শাড়ি তোমার আগেও আছে।
তোমার বিয়েতে নিয়েছিলাম,
আছে
ও
বিয়ের দিন পরছি। তো শাড়িটা আমি কিনছিলাম।
হুম, কিন্তু এরকম কালার শাড়ি তোমার আগেও একটা আছে, আমি
আল্লাহ
হ্যাঁ আছে এই কালারটা।
পরছিলাম।
সাকিব একটা ছবি।
এদিকে পাকা আম কাটা হচ্ছে, সকালের নাস্তা ওখানে রেডি করে রাইখা আসছি। এখন আমটা কাটলে হয়ে যাবে, আমরা সকালে নাস্তা করবে তো। আমগুলা খুব সুন্দর পাকা, কালার খুব সুন্দর, কিন্তু এক একটা আমের কালার এক এক রকম হয়, মেডিসিন দিয়ে পাকা তো ওই জন্য, ঠিক না আম্মু?
হুম, এইগুলা একটু হলুদ এক এক রকমের। না, এখন গাছ পাকা আমি বের হবে না, এখন সব গাছ।
তাই এখন গাছ পাকা আম, কারণ এখন সময় তো সিজনাল, এখন পাওয়া যেতে পারে।
হ্যাঁ, জ্যৈষ্ঠ আষাঢ় মাসে এমনি আম সব গাছ,
দেখেন আমগুলো কি ইয়ে লাগতেছে, মনে হচ্ছে খুব মিষ্টি।
কিন্তু এটা হলুদ।
হুম, অনেক মিষ্টি আম। আম আব্বু
হুম, ওকে।
সকালের নাস্তা হচ্ছে। আম্মু কই গেল?
আমি তোমার তোমার আমি তোমার
ও, আমরা একসাথেই বসবো সবাই।
হুম
কি হয়েছে? আমার ফোন তাবিয়ার ফোন হয়ে গেছে।
খায় না,
আম্মু বসেন।
তুমি খাবার না আম্মু?
খাবে না
আচ্ছা নাই তুমি বসো, সবাই একসাথেই
খাচ্ছে।
হ্যাঁ
বসো।
তো।
বেন কই?
না না, আপনি খাবার নিয়ে আপনি বিয়ানের কাছে দান দেওয়া বিয়ান ওই রুমে।
বিয়ানি ঘরে। আম্মু দেখেন গরমে ওই ঘরে খাইতে পারতেছিল না, এই ঘরে চলে আসছে, কারণ
নাও
আমাকে খাওয়াইছে। তাবিয়ার অবস্থা দেখেন, তাবিয়াও খাচ্ছে না তাবিয়া?
হিংসায়।
হুম, এই যে নাস্তা হচ্ছে এখানে।
বিয়ার সাথে খাওয়া দাওয়া
হুম,
হুম, তুমি নাও।
করছে।
হ্যাঁ আমিও খাচ্ছি, আম্মু দিলাম। চাচি বাড়িতে গেছিল, বাড়ি থেকে আসলো।
খাও, তুমি খাও না।
এই দেখেন আমাদের জন্য শাক নিয়ে আসছে, নানির হাতের শাক।
নানি লাগাইছে শাক। হুম,
দেখেন নানি শাশুড়ির হাতের শাক খাবো আমরা। কি সুন্দর লাগতেছে একদম, সব শাক দেখেন তাজা একদম
তাজা একদম বাইসে পরিষ্কার করে দিয়েছে।
পরিষ্কার করে দিয়ে দিছে একবারে। হ্যাঁ, কাইটা রান্না করলে এই শাক এত মজা লাগবে না। শাক এতগুলা কিন্তু কড়াইতে দিলে এতটুকু হয়ে যায়, সিদ্ধ হইতে হইতে অল্প একটু হয়ে যায় শাক।
এইটুকু হয়ে যায় নরম যে
হ্যাঁ, তো চাচি হচ্ছে চাচির বিয়ানরে রান্না করে খাওয়াবে।
খাওয়াবে এখন শাক খাওয়াবো। বিরিয়ানির গোশ খাতে খাতে আর কিছু ভালো লাগছে না, তাই মুখে রুচি বাড়া
ভালো লাগছে না? হ্যাঁ, এমনিও শাক গোশ তেমন একটা খায় না আম্মু, শাক নিয়ে আসা হয়েছে।
রুচি বাড়ানোর জন্য শাকই খাওয়াতে হবে।
হ্যাঁ এই দেখেন পুরো এক ঝুড়ি। কালকে হচ্ছে এগুলা সিদ্ধ করে রাইখা দিছিল আম্মু, এখন এগুলো হচ্ছে কারো কালকে না পরশু দিন তো কোরবানি ছিল।
এখন কাটবো পরশু দিন।
হ্যাঁ, তো এখন হচ্ছে কাইটা পিস পিস করে এগুলো হচ্ছে রান্না করা হবে।
হুম,
একদম। আর আমাদের খাসিটাতে হচ্ছে অনেক চর্বি ছিল, ঠিক না?
চর্বি ছিল বড়, যে বড় খাসি চর্বি হয়।
চর্বি খুব ভরপুর ছিল। হ্যাঁ চর্বি হয়ে যায়। ওরা চাচি কাইটা দিতেছে, রান্না বাড়া শুরু হবে দুপুরে।
আচ্ছা
সকালের নাস্তা শেষ।
আমি একটু বাড়ি থাকলে একটু তাড়াতাড়ি হইতো না, বাড়িতে না থাকলে
হ্যাঁ ওই আম্মু দরাদরি লাগে গেছে। ছোট মাছ নিয়ে আসা হয়েছে, এই মাছের নাম জানেন তো আম্মু?
খয়রা।
খয়রা মাছ। খয়রা মাছ।
খয়রা কাকসি কাকসি
আর এটা হচ্ছে ছোট পাবদা মাছ। দেখলাম একটা নাম বললাম হয় নাকি?
কাকসি মাছ, কাকসি।
কাকসি, কাকসি না, এটা কাচ্চি মাছ বলে।
হ্যাঁ কাকসি মাছ ওই তো।
ছোট কাচ্চি, দেখছেন? আমি জানি। এগুলা হচ্ছে রান্না করা হবে। আম্মু হচ্ছে ভুনা করবে, চচ্চড়ি করবে। হ্যাঁ হচ্ছে এখানে আম্মু আবার চলে আসছে, গল্প করতেছে বিআইনদের সাথে, বিনোদন দিচ্ছে।
হুম কার কার কি পাপ, পাপ পুণ্যর হিসাব হচ্ছে দুনিয়াতে।
ওরে বাবারে,
আমার পাপ আমি মোটা কমতে পারতাছি না, এটাই আমি দেখতেছি।
আমার বাপ আমার বাবা আমার মুখের তো সাজছে না।
আরে আম্মুর কি পাপ? আম্মুর কোনো পাপ আছে?
না, আমার কোনো পাপ
আমার খালি হাসি হয়।
হ্যাঁ হাসির পাপ আছে, খালি হাসি হয় এক একজনের এক এক।
না, আমার বিয়ের পাপ হইলো না দেখা পাপ, ওইটা আপনারা খুঁজে পাবেন না কি পাপ, অন্ধকারের পাপ।
না আমার শাশুড়ির খালি ঠান্ডা।
আমার দেখা যাইতেছে, আর না দেখা পাপ।
না দেখা পাপ।
কয় না কিছু মিথ্যা পাপ আছে, ওরকম মিথ্যা পাপ একটা দেখা যায় না,
দেখা যায় না, আর আমার আল্লাহ দেখা দিচ্ছে সরাসরি।
সরাসরি দেখা দিতেছে আমগুলি।
রান্না শুরু হবে এখন, আগুন জ্বালানো নিয়ে এই কষ্ট হয়ে যায়। কতগুলা যে ঘষি দিল আম্মু চুলা বইরা। এখানে ছোট মাছ রান্না করা হবে।
আমার তো নূর দেওয়া, নূর
এই দেখেন ছোট মাছ আম্মু সুন্দর করে ধুয়ে নিছে।
দাও, আমি শাক ভাজি করতে যাচ্ছি।
শাক ভাজি এখনো হয়নি, শাক ভাজি হবে। আর এখানে একদম বড় পাতিলা সবার জন্য একসাথে ভাত হচ্ছে,
সবাই পিকনিক হচ্ছে,
সবার পিকনিক আবার নতুন
পিকনিকের মতো।
বিয়াই বিয়ে
হ্যাঁ সব সব মিলাই
বিয়ে বিয়ানের সাথে আবার পিকনিক হয়। চড়াই ভাত,
আজ
আমরা এখন নতুন নাম দিছি চড়ুই ভাত। কিসের পিকনিক?
চড়াই ভাত,
এই যেখানে মাছটা মাখায় রান্না করা হবে, মাখানো হচ্ছে।
এর ভিতর কিছুই দিলাম না, খালি পেঁয়াজ দিয়ে করলাম।
পেঁয়াজ আর মরিচ জিরে গুঁড়ো দেন।
ওই
দিয়েছি, জিরে দিলাম,
মশলা দিয়ে মাখাই দিব, আলু টালু কিছু দেওয়া হয় না, না হ্যাঁ এমনি মশলা কি কম হয়ে গেল নাকি আম্মু?
দিলাম না, হ্যাঁ না না,
সাদা সিধা হয়ে গেল না?
হলুদ হলুদ কম হলে দিচ্ছি আমি।
এই যে এখানে হচ্ছে গরুর ভুড়ি রান্না করা হচ্ছে, সরি খাসির না, আমরা তো খাসির আসছিলাম।
খাসির বলি, হ্যাঁ
হ্যাঁ খাসির ভুড়ি রান্না করা হচ্ছে। পুরাটাই রান্না করলেন নাকি? একবারে পুরাটাই রান্না হচ্ছে। একটু রান্না রাইখা দিয়েন, বক্সে ভরে রাইখা দেন, আমার তো চাবাইতে সেই লাগে।
না না তা রেখে দেবো না। হ্যাঁ হ্যাঁ রাখবো।
রান্না বাড়া শেষের দিকে, শেষ বলতে গেলে। এখন হচ্ছে শসা কেটে নিচ্ছি, সালাদ করতেছি। টমেটো তো নাই, টমেটো মিস করতেছে, এখন টমেটোর সময় না তো,
না, তুমি যে এত ছোট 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 কাটছো, ঠিক আছে, শসা কি আসতে
খেতে যেন সুবিধা হয় জন্য।
শসা কি আস্ত আছে?
যাদের জিহ্বা মোটা তাদের জন্য সুবিধা হবে।
আস্তে কাইটো, হাতটা সাবধানে। সর্ষের সাথে কাঁচামরিচ দিয়ে মাখালে অনেক সুন্দর লাগে।
হুম
লবণ এসে লবণ লবণ লাগবে না?
হুম একটা পেঁয়াজ কি দিব?
না, পেঁয়াজ পেঁয়াজ মুখে গন্ধ বাড়বে না।
পেঁয়াজ না দিলে তো টেস্টও হবে না।
দাও দুই টেস্ট।
একটা পেঁয়াজ দিও তো মাহি। এক সালাদ বানাইতেছে এক ঘন্টা যাবত আমি।
মানে একদম নিজের মতো করে বানাচ্ছে, সেই জন্য এত টাইম লাগছে। তো এটা কি আগে
বট?
গরুর বট কি খাসির বট?
না, খাসির বট।
আমরা বলি ভুড়ি।
ভুড়ি, আমরা বলি ভুড়ি।
ভুড়ি, খাসির বট, টুরি, এক একজন এক একটা বলে।
আমরা বলি ভুড়ি।
তো প্রথমে ভুড়ি দিয়ে শুরু হবে নাকি?
হুম।
ভুড়ি তো আবার সবাই খায় না, বুঝতে পারছেন?
না না, ভুড়ি খায় আমরা খাই।
কারণ আমরা তো অনেক পছন্দ করি, যেমন আমার আব্বা আবার এটা তেমন একটা খায়।
আবার যাবো। হ্যাঁ
হ্যাঁ না,
চাচি হচ্ছে শাক রান্না করছিল, শাক। যে এখন দুপুরের খাওয়া দাওয়া হবে, সবাই মিলে গল্প আড্ডা দিচ্ছে,
এই বলে প্রথম কালকে এটা বলছিল,
অভ্যাস হয়ে গেল।
বিয়াকে নিয়ে আলোচনা হচ্ছে।
হইলো যে টান হইলো দাদির কাছে আইসা থাকবো একদিন, তো টান সিএনজিতে
হুম
দেখতে ভিডিও গাড়ি দেখছি।
ঠিক আছে, কাপড় কাছে
ও বসবে।
এখন তাবদানগুলো সবাইকে ভাত বেড়ে দিচ্ছে।
আর ঠিক দেখা যাচ্ছে
তো ওর আব্বু আম্মু আমাদের সবাইকে আজকে নিজে হাতে খাওয়াবে বলছে, আজকে নিজে হাতে খাও।
আস্তে মাহি ভাইয়া যাও।
আচ্ছা,
তোমার এই যে ক্লিপ দাও, বাদ দাও আগে।
হুম, এটা দিচ্ছি দিচ্ছি।
ভাই যাইছি, আরে বসেন আপনি এখানে বসেন। ওই
খায়নি। মাই কি নিবা? মু এদিকে আগে আসো।
হ্যাঁ দেখছে মাইক আঙ্কেলকে সরে যাও, শাকিল এখানে সরে আসো, তোমার আব্বুকে সেরে পার দাও, তোমার
হুম, আসো।
হুম।
আব্বু তোমার বসতে পারবে না, তানের ওই জায়গায় দেবা।
এই যে আব্বুরা চলে যাচ্ছে, ব্যাগ ট্যাগ প্যাকিং করে গাড়ি চলে এসেছে।
তান আব্বু শোনো,
আর তোমার শালি কি ঘুমাচ্ছে? আর চাচি হচ্ছে তানকে
শালি খাওয়াচ্ছে।
না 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 না, অসম্ভব অসম্ভব,
বকশিস দিচ্ছে। ওরে না না, অসম্ভব।
অসম্ভব, না না না,
এটা আমার পকড় শোনা আছে, এরকম করতে হয় না।
এই যে নেও নেও নেও, চাচি দিচ্ছে, নেও, নিয়ে
না না, এক হাজার টাকা না,
আচ্ছা নাও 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 নাও, তাই কি হয়েছে?
নাও।
কালকে আমি
এই মাহিরে তো ঈদ বকশিস দেওয়া দরকার।
না না না,
না না, আমি না, আমি মনে মনে রাখছি তো, মাহি ঈদের বকশিস পাবে না। আসো আম্মু, আসো।
হ্যাঁ হ্যাঁ, মাহি পাবে।
এই যে নাও,
নাও নাও মাহি, নাও
দিব না কেন?
নাও।
আম্মু নাও,
কালকে মনে কর সুইমিং এ গেছিল তো,
না
নাও শোনো, নাও, এটা তুমি চকলেট খাও, আইসক্রিম খাও। এই যে নাও। মায়ের নাম আমি ভাবছি ভুলে গেছিলাম, যাক আপনি দিয়াতে মনে হইলো আমার।
ওই দেখেন মানে আমি কালকে ওখান থেকে
হ্যাঁ
আমি আসিফরে দিতে চাইছিলাম, মাহির না, আসিফ থাকলে আসিফরে দিয়া দিতাম।
তুমি তো আসিফ রে বেশি ভালোবাসো,
ও আর ওর বয়স এখন একটা জায়গায় খরচ খরচ টাকা দরকার বেশি ওর।
নাও, তার উপরে ওঠো, সামনে বয়।
তান তো এখানে থাকতে খুব পছন্দ করে।
টান যাইতে জানে আমি
তাবিয়া ঘুমোচ্ছে।
আপনি যাবেন দুলেন, আমি
হ্যাঁ তাহলে
হ্যাঁ ঠিক আছে।
তাবিয়ারে রাইখা যাও।
দোয়া
এককে কি নেবেন না কেউ?
হ্যাঁ নেবো না আমি,
হ্যাঁ না, এক থুয়ে যান, এক থুয়ে যান।
ওর এখন থাকার অভ্যাস হয়ে গেছে, ওর সমস্যা নেই আর,
আল্লাহ।
ও আর এখন
হ্যাঁ
এখন অভ্যাস হয়ে গেছে।
টেনশন নাই। দেখো দেখো, দেখো।
না ও কানবে না।
থাক, ডাকা দরকার নেই, ঘুমে ঘুমে যাক, গাড়িতে উঠলে আর ভাল লাগে না।
আর ডাকবি না নে।
আম্মা আছে,
এই
ঠাইকা গেল চার পাঁচ দিন। তানজিলা আব্বা গেলাম, হ্যাঁ সাকিব বাবু গেলাম,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ বিয়ান যান,
আল্লাহ হাফেজ। হুম,
টাটা।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আচ্ছা,
আল্লাহ হাফেজ।
এ যাইন কিন্তু।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
হ্যাঁ আল্লাহ হাফেজ।
হ্যাপি এমন হ্যাপি এন্ডিং।